GTM star চ্যানেলের পক্ষ থেকে এখন যে কয়েন দুটি আমার সংগ্রহের তালিকা থেকে আপনাদের দেখাচ্ছি, সে দুটি কয়েন হলো 1988 সালের 50 পয়সার দুটি কয়েন, যাতে রয়েছে ভারতবর্ষের ম্যাপ আর ভারতবর্ষের পার্লামেন্টের ছবি, যা আজকের দিনের সবথেকে দামি কয়েন বলে খবরে জানা গেল। প্রতিটির দাম নাকি লক্ষ টাকা পেরিয়ে গেছে। যাই হোক, আমার সংগ্রহে আছে তাই দেখালাম। একটা সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দিলে খুশি হব। আপনাদের আমার সংগ্রহ থেকে প্রতিদিন নতুন নতুন বহু কয়েন দেখাতে সক্ষম হব। সংগ্রহের ইচ্ছা থাকলে কমেন্টসে লিখুন। একটা সাবস্ক্রাইব আর লাইক করতে ভুলবেন না প্লিজ। ধন্যবাদ।